কেন জানি আমাদের ঘুরতে যাওয়াগুলো সবসময় উইদাউট প্ল্যানিংই হয়ে থাকে বেশিরভাগ সময়ে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার তো আজকে মুডটা খুব বেশি ভালো, কারণ আজকে আমরা ঘুরতে যাব। আর ঘুরতে যাওয়ার জন্য আমাদের বরাবরই পছন্দের জায়গা গোমতী নদীর পাড়। যেহেতু বাইরে হালকা পাতলা একটু বাতাস আছে, গরমও আছে, তাই বিকেলবেলা বের হয়ে পড়লাম। আজকে যেহেতু শনিবার, আসলে শুক্রবারে অফ ডেতে বের হওয়া হয় না, কারণ এত টায়ার্ডনেস থাকে বডিতে, যার কারণে সারাদিন শুধু ঘুমিয়ে রেস্ট নিয়ে পার করে দেই। আর এখানে যাওয়ার পথে দেখছিলাম যে এই মাঠটার ভিতরেও মেবি ফুটবল না ক্রিকেট যেন খেলছিল। যখনই যাই তখনই দেখি যে এই মাঠগুলোতে অনেক বেশি হই হুল্লোড় থাকে। আমার মনে হয় সবসময় ওরা এখানে এসে খেলাধুলা করে। আর তারপরে বিকেলের মানে পড়ন্ত বিকেলের যে সূর্যটাকে, এটাকে দেখতে এত বেশি সুন্দর লাগছিল। আর কেন জানি আমার ফোনে আরও কালারটা দারুণ লাগছিল। তারপরে আমরা টিক্কাচর ব্রিজে চলে আসলাম। আমাদের এখানে আসার প্ল্যানিং ছিল না, যেহেতু আমাদের সাথে আমার পিসাতো বোন দুইজনেই যাবে, মানে টুম্পা আর স্বর্ণালী দুইজনেই যাবে। অ্যাকচুয়ালি ঘুরতে যেতে কখনোই আমার একা একা যেতে ভালো লাগে না, কেন জানি। আমার কাছে ঘোরা মানে হচ্ছে আপনি সবাই মিলে যাব, ঘুরবো ফিরবো, আড্ডা দেবো, হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করবো, মজা মাস্তি দুষ্টামি করবো, ছবি টবি উঠাবো, জাস্ট এতটুকুই, বেশি কিছু না। এবার হোক সেটা বাসার নিচে, হোক সেটা বাসার ছাদে, কিংবা বাসার থেকে 300-400 কিলোমিটার দূরে, মানে যেখানেই হোক আমার কাছে ঘোরাই মানে হচ্ছে অনেকে মিলে ঘোরা। তারপর এখানে আমরা চলে আসলাম গুমতি বিলাসে। এটাতে আমরা আরও আগেও এসেছি, আর এটা মোটামুটি খুব জমজমাট একটা প্লেস গোমতী নদীর এখানে। আসলে গোমতী নদীর এখানে যে কত রিসোর্ট আর কত রেস্টুরেন্ট এখন আসলে দেখা যায়, আমার মনে হয় ভবিষ্যতে রিসোর্ট আর হচ্ছে রেস্টুরেন্টে পুরো গোমতীর পাড় ভরে যাবে। যাক, ভালোই লাগছিল, মানে আপনার অফ ডে ছাড়াও মাঝে মধ্যে আসলে ভালোই লাগবে। যদিও বাইরে কোনো বাতাস ছিল না, মানে তেমন কোনো বাতাস ছিল না, তারপরেও ভালো লাগছিল। আর আমরা যখন আসছিলাম তার আগের বার, তখন জল আরও কম ছিল। এই নৌকাগুলো ওইখানে মানে নদীর মধ্যে ছিল, ওইখানে যে আমরা ফটো সেশন করছিলাম আপনাদের সাথে আমি শেয়ার করেছি, তখন আমার মেজো বোন আমার সাথে ছিল, বাট এখন আমার পিসাতো বোন আছে। মানে যখনই আসি আমি কাউকে না কাউকে সাথে করে নিয়ে আসি। তারপরে আসার পরেই দেখতে পাচ্ছিলাম যে এখানে খুব বেশি একটা মানুষ নেই। আসলে জল যে উপরে কতটুকু পর্যন্ত উঠে পড়েছে সেটা অলরেডি দেখতেই পাচ্ছেন, কারণ জল নামার পরে ওই জায়গাটা তো পুরো সাদা হয়ে আছে, যার কারণে ঘাসগুলো দেখে বোঝাই যাচ্ছিল যে এতটুকু পর্যন্ত জল আছে। আমরা যখন ওই সময় আসছিলাম তখন আসলে নিচের এই কাজগুলো কমপ্লিট হয় নাই, বাট এখন আসার পরে কমপ্লিট হলেও কি হবে, বাট অতটা সুন্দর নেই, কারণ জলের কারণে এগুলো পুরা মানে একটা স্যাঁতসেঁতে গন্ধ চলে আসছিল। আর এখানে বরাবরের মতো আসার পরে হচ্ছে আমাদের ফটো সেশন ভিডিও। আর এখন আমার না মানে আমি তো টুকিটাকি ব্লগিং করি, যার কারণে ভিডিওটা আমার হচ্ছে মেন, বাট এখন সবাই শর্ট ভিডিও করে, ছোটোখাটো ভিডিও করা নিয়ে ব্যস্ত থাকে। এখন টিকটক না, রিলসটা বেশি পপুলার আমার মনে হয়, সবাই সেটা জানেন। আর এখানে বরাবরের মতো আমার হাজব্যান্ড সবাইকে ছবি তুলে দিচ্ছে, যেহেতু দুলাভাই। আর এখানে অলরেডি সন্ধ্যা নেমে আসছিল, কারণ আমরা আস্তে আস্তে অলমোস্ট 6টা বেজে গিয়েছিল, আর 6:30টার পরে তো সন্ধ্যা হয়েই যায়। আমাদের সব সময় মানে কোথাও গেলে যেটা হয় যে আমরা এক জায়গাতেই বসে হেসে খেলে ছবি উঠে পার করে দেই। এই যে গোমতী বিলাসের পিছনে খুব সুন্দর একটা জায়গা করেছে ওরা বসে থাকার জন্য। এটা বিশেষ করে যারা প্রেম প্রীতি বেশি করে করবেন তাদের জন্য। আমরা তো হচ্ছে ম্যারিড কাপল, যার কারণে এখানে মানে হবে না, কারণ এগুলো অন্যদের জন্য। তো তারপরে আসলাম, আর অলমোস্ট যেহেতু অন্ধকার নেমে আসছে, তারপর আমরা ফ্ল্যাশ লাইট অন করে ভিডিও ছবি তুলেই যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি মোবাইলের ভিডিওতে হচ্ছে যতটা অন্ধকার দেখাচ্ছে অতটা অন্ধকার হয়নি, যার কারণে আমরা হচ্ছে ভাবলাম যে ট্রাই করা যাক। আর এইসব বিলাসগুলো মানে রিসোর্ট টাইপের, এগুলোতে রাত্রে আসলেও সুন্দর লাগে। আর যেহেতু আপনি ছবি টবি উঠাবেন তার জন্য দিনের বেলায় বেস্ট। আর রাতে যদি আসতে চান, যদি মনে করেন আমি ছবি টবি উঠাবো না, শুধু প্রাকৃতিক যে পরিবেশটা এটাকে উপভোগ করতে আসবো, তাহলে রাতে আসতে পারেন। তো তারপরে ঘোরাঘুরি যেহেতু শেষের দিকে, এখন আমাদের লাস্ট ফিনিশিং, এটা হচ্ছে খাবার দাবার খাওয়া, তারপর আমরা চলে যাব। আমরা যখন ওইবার আসছিলাম তখন হচ্ছে আমরা বাইরে বসেছিলাম, বাট এখন বাইরে বসার মতো কোনো সিচুয়েশন নেই, কারণ প্রচণ্ড মশা, ওইখানে বসা যাবে না। তাই আমরা ভাবলাম যে ভিতরে বসি। ভিতরে এসে আমরা ফার্স্টে খুঁজছিলাম যে কোথায় ফ্যান আছে। অ্যাকচুয়ালি এখানে অ্যাভেলেবেল ফ্যান কেন জানি ওরা দেয় নাই, আমি বুঝতে পারছিলাম না। তো যেখানে ফ্যান আমরা ওইখানেই বসে পড়লাম। আমাদের খুব বেশি একটা টাইম হয়নি এখানে আসার, দেখা যায় 6টার দিকে আসলাম, 7:30টার দিকে চলে গেলাম, এতটুকু টাইমেই। তো তারপরে আমার ছেলে প্রায় বাসা থেকে একটা গাড়ি নিয়ে আসছে। এই গাড়িটা অনেক সুন্দর ছিল, রিমোট কন্ট্রোল, বাট ও এটা নষ্ট করে ফেলেছে। তারপর এখন হচ্ছে ও এটা ক্যারি করে, মানে নিয়ে নিয়ে ঘুরে। তো যাক, ভালোই হয়েছে। তারপরে এখানে আমরা বসেছিলাম, খাবার কিন্তু অলরেডি অর্ডার দেওয়া হয়ে গিয়েছে আর চলেও এসেছে। আমরা চাপ নিয়েছি, তারপরে 3টা নান নিয়েছি, সাথে তো সস আর সালাদ ছিলই। তো তারপরে এখন আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর আমাদের সাথে সাথে আমাদের বেবি সোনাও খাবে, কারণ ও এখন আস্তে আস্তে খাবারটা খায়, খাবারের টেস্ট বুঝে, যার কারণে ও একটু একটু খায়। যদিও পেট ভরার মতো খাবার ও এখনো পর্যন্ত খায় না, বাট যতটুকু খায় এটা ও টেস্ট নেওয়ার জন্য এনাফ। আর এখানে আমার হচ্ছে ম্যায়োনেজ মিক্স করা যে সসটা, এটা দারুণ লাগে। তো খাবার দাবার খাওয়ার পরে বেরোয় পড়লাম। চলে যাওয়ার আগ মুহূর্তে এই ছোট্ট ছোট্ট ফুলগুলো, কিউট ফুলগুলো আমাদের চোখে পড়লো। ওরা মেবি এটা নার্সারি করেছে, এখান থেকে চাইলে আপনারা কিনেও নিতে পারবেন ফুলের গাছ, খুব সুন্দর। তো ভাবলাম যে এটা একটু ঘুরে যাই, যদি ভালো লাগে কিছু ফুলের গাছ কিনেও নিয়ে যাব, বাট সুন্দর লাগছে। আর এই বরাবরের মতো আমার কাঠগোলাপ অনেক পছন্দ, এটা আপনারা জানেন। আর এখানে জবা ফুলের অনেক গাছ ছিল, ক্যাকটাস অনেক টাইপের গাছ ছিল, যেগুলো দেখা যায় দুই একটার নাম আমি জানি, বাকিগুলো জানিই না। তো তারপরে এদের এই ডেকোরেশনটা আমার খুব ভালো লেগেছে। এখানে ছবি, ভিডিও আপনারা যে কোনো কিছু করতে পারবেন। ওরা এটা হচ্ছে বিক্রির জন্যই করেছে, কিন্তু সুন্দর মতো ডেকোরেশন করেছে। আমরা যখন আসছিলাম তখন এগুলো ছিলই না, এগুলো করেছে। আমার মনে হয় সামনে যখন আসবে তখন আরো নতুন কিছু দেখবো। তো এখন হচ্ছে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে আদৌ কোনো গাছ নেওয়া যায় কিনা। না, এগুলো শুধুমাত্র হচ্ছে দেখার জন্যই আমরা এসেছি। অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরি করার পরও আমাদের কোনো মন মতো গাছ পছন্দ হয়নি বাসায় নেওয়ার মতো, কারণ আমার বাসার বারান্দা অলরেডি অনেকগুলো ফুল গাছ আছে, যার কারণে আমি প্যারা নিলাম না। আর যেহেতু আমাদের বাসার বারান্দাটা ছোট, শুধু শুধু ফুল গাছ নিয়ে লাভও নেই, কারণ এগুলো যত্ন করা লাগে আর স্পেসও দেওয়া লাগে। কোনোটাই যেহেতু আমার কাছে নেই, যার কারণে ভাবলাম যে এখন আর নেওয়ার দরকার নেই। তো এখন আমরা বেরিয়ে পড়লাম। আর আসার পথে হচ্ছে আমাদের মনে পড়লো যে আমাদের চা খেতে হবে, যার কারণে আমরা একটা টং দোকানে, টং বলা যাবে না, এটাও ছোটোখাটো একটা আপনার রিসোর্ট টাইপেরই। এখানে এসে আমরা চারজনে দুধ চা নিয়ে নিলাম। চাটা দারুণ ছিল, আর এভাবে মাটির পাত্রে চা খেতে আমার খুব ভালোই লাগে। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই, আশা করছি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। Tata, bye.